আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কারো সন্তান না হয়, এই কারণে সংসারে সর্বদাই ঝগড়া লেগেই থাকে, স্বামীর ও স্ত্রীর মাঝে মিল মহাব্বত না থাকে, তাহলে বন্ধ্যাত্ব থেকে মুক্তি এবং নেক সন্তান লাভের জন্য Quran ও হাদিসের বর্ণিত কিছু গুরুত্বপূর্ণ দোয়া ও আমল নিচে দেয়া হলো, যার বরকতে আপনার অনেক উপকার হবে এবং আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে সন্তান দান করেন। তাই সন্তান লাভের জন্য আল্লাহর কাছে পূর্ণ ইখলাসের সাথে ও আল্লাহর উপর ভরসা নিয়ে দোয়া করা এবং পাশাপাশি আধুনিক চিকিৎসা গ্রহণ করাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তাই গুরুত্বপূর্ণ বিষয় হলো সর্বপ্রথম অধিক পরিমাণে ইস্তেগফার পাঠ করা তথা কমপক্ষে 11 বার ইস্তেগফার পড়ুন, অতঃপর 11 বার যে কোনো দুরূদ শরীফ পড়ুন, অতঃপর ফজর ও মাগরিব এবং প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়া পড়ুন, অতঃপর শেষে আবার 11 বার দুরূদ শরীফ পড়ুন। আয়াত হলো রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। Quran এ বর্ণিত আছে, যখন হযরত জাকারিয়া আলাইহি সালাতু ওয়াসালাম বার্ধক্যে উপনীত হলেন এবং তার স্ত্রী বন্ধ্যা ছিলেন, তখন তিনি এই দোয়া করেছিলেন এবং নেক সন্তান লাভের নিয়তে স্ত্রীর সাথে মিলনের পূর্বে এই দোয়া পাঠ করা সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়ার বরকতে যদি সন্তান তার কিসমতে কোনো সন্তান আসে, তবে শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। দোয়া হলো বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। অতঃপর পাশাপাশি শারীরিক চিকিৎসার প্রতি গুরুত্ব দিন, কারণ ইসলাম শারীরিক চিকিৎসা গ্রহণ করতে উৎসাহিত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহর বান্দারা, তোমরা চিকিৎসা গ্রহণ করো, কারণ আল্লাহ এমন কোনো রোগ
সৃষ্টি করেননি
যার নিরাময়ের উপায় তিনি সৃষ্টি করেননি। আবু দাউদ ও তিরমিজি। তাই স্বামী ও স্ত্রী উভয়ই উচিত কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং একই সাথে উপরোক্ত আমলগুলো করা। মনে রাখতে হবে, চিকিৎসা হচ্ছে মাধ্যম আর ফলদাতা একমাত্র আল্লাহ তাআলা। তাই আল্লাহর কাছে দেহ মন আত্মা একসাথে করে মনোযোগ ও একিনের সাথে কেঁদে কেঁদে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনাকে নেক সন্তান দান করবেন। আল্লাহ তাআলা আমাদের ইহার উপর আমল করার তৌফিক দান করুন।